2023-এ পোলাপাইনে যেইভাবে 15ই আগস্ট পালন করছে।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত
2024-এর 15ই আগস্ট। যদি রাত পোহালে শোনা যেত শেখ হাসিনা ক্ষমতা ছাড়ে নাই, যদি রাত পোহালে শোনা যেত শেখ হাসিনা ক্ষমতা ছাড়ে নাই। তবে ভাই ব্রাদার, এত কিছুর মাঝখানেও একটা কিন্তু সুখবর আছে, সেটা হইতেছে যে কালকে 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী হইলেও আমরা কিন্তু জানি অনেকেই যে আগামীকাল কিন্তু খালেদা জিয়ার জন্মদিন।
Oh my God.
তো ভাই ব্রাদার, তোমরা যারা আছো তারা অবশ্যই কালকে খালেদা জিয়ার জন্মদিন পালন
আমি অলরেডি খবর পেয়েছি।
করো, সেলিব্রেট করো খালেদা জিয়ার জন্মদিন।